চীনের ভাইরাস ঢুকে পড়ল ভারতে, আট মাসের শিশু আক্রান্ত কর্ণাটকে। কি বলছেন বিশেষজ্ঞ? করোনার মতোই কি হতে পারে পরিস্থিতি? চীনের হিউম্যান মেটাকোনিয়াস ভাইরাস এইচএমপিভি, এই ভাইরাস আট মাসের শিশুকে আক্রান্ত করল কর্ণাটকে। শুনুন কি বলছেন বিশেষজ্ঞরা, থাকুন News tripura one চ্যানেলের সাথে।
দেখো, কর্ণাটক সরকারের তরফে কর্ণাটকের স্বাস্থ্য দপ্তর তারা গত পরশু দিনই চার তারিখ একটা একটা গাইডলাইন প্রকাশ করেছিলেন এবং সেই গাইডলাইনে তারা বলেছিলেন যে মানুষজনকে তারা সতর্ক করেছিলেন এবং উল্লেখযোগ্যভাবে সেই কর্ণাটকেই কিন্তু প্রথম এইচএমপিভি ভাইরাসের এই এবারের এই দফায় প্রথম এইচএমপিভি ভাইরাসের সংক্রমণের খবর সেখান থেকেই এলো। যদিও যারা বিশেষজ্ঞরা রয়েছেন তারা বলছেন যে এইচএমপিভি ভাইরাস বা হিউম্যান মেটানিউমো ভাইরাস, এই এই ভাইরাসটি কিন্তু একেবারে যে নতুন ভাইরাস তা বলার জায়গা নেই, কিন্তু যেটা সমস্যা হচ্ছে যে এই ভাইরাসটিকে শনাক্ত করার জন্য যে পরীক্ষা পদ্ধতি সেটা অত্যন্ত ব্যয়বহুল। একটা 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 পিসিআর টেস্ট করতে হয়, যে একটা viral panel test করতে হয়, যার খরচাটা অনেকটা বেশি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে অধিকাংশ কেসই তারা পরীক্ষার পদ্ধতির মধ্যে দিয়ে হাঁটেন না, উপসর্গ ভিত্তিক চিকিৎসা করেন। ফলে এইচএমপিভি ভাইরাসে আক্রান্ত কেউ হয়েছেন কি হননি এটা শনাক্তকরণের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যার জায়গা রয়েছে। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে একই ধরনের উপসর্গ নিয়ে আসছেন মানুষজন এবং সেই উপসর্গ ভিত্তিক তাদের চিকিৎসা হচ্ছে। এখন তারা এইচএমপিভিতে আক্রান্ত কিনা সেটা বলার জন্য যে পিসিআর প্যানেল করতে হবে সেটা অনেক ক্ষেত্রে।
শুনলেন বিশেষ বক্তব্য বিশেষজ্ঞের। অর্থাৎ আবারও ভয়ঙ্কর পরিস্থিতি দৌড়ে আসছে ভারতে। লকডাউন কি হতে পারে? পিসিআর টেস্ট, যেটা শুনলেন এইচএমপিভি ভাইরাস, যেটা চীনে লক্ষ লক্ষ মানুষ আক্রান্ত, বিশ্বজুড়ে আতঙ্ক। এবার আমাদের ভারতবর্ষের কর্ণাটকেও এক আট মাসের শিশু আক্রান্ত হলো। কিভাবে এই ছোট্ট বাচ্চাটিকে আক্রান্ত করে ফেলেছে, যে টেস্ট করতে হয় ভয়াবহ, সেই পিসিআর টেস্ট। ঠিক করোনা ভাইরাস যখন আমাদের আক্রান্ত করেছিল তখন যেমন সময় লেগেছিল, অনেক সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়েছিল, এই ভাইরাসও কি আমাদের একই সমস্যায় ফেলবে? পিসিআর টেস্ট করতেই অনেক টাকার প্রয়োজন, কিন্তু সরকার বসে নেই, ওনারা চিন্তা করছেন, বিশেষজ্ঞরা ভাবছেন কি হবে আগামী দিনে, কি করা যায়। যে ঠান্ডার মধ্য দিয়ে একের পর এক করোনা এসেছিল ঠান্ডার মধ্য দিয়ে, এবারও কি সেই পরিস্থিতি হতে যাচ্ছে? বিশ্ববাসী আতঙ্কে ভয়ে রয়েছে এবং ভারতবর্ষ জুড়ে চিন্তিত প্রত্যেকেই। আবারও কি হতে পারে সেই করোনা ভাইরাসের মতো? আবারও কি হতে পারে সেই ভয়ঙ্কর পরিস্থিতির শিকার? কি হবে আগামী দিনে? কি হচ্ছে এসব? চীন কি করছে একের পর এক? তারা কি সত্যিকারের অর্থে এই ভাইরাসগুলো নিজেরা তৈরি করে?
মানুষকে ক্ষতি করার জন্য, নাকি এই ভাইরাস আপনি আপনি তৈরি হয়? তাহলে প্রশ্ন আসে না, শুধু চীনেই কেন এই ভাইরাস তৈরি হয় একের পর এক? চীনের মানুষকেই কেন আক্রান্ত করে একের পর এক? অন্যান্য রাষ্ট্রে কেন হয় না? এই প্রশ্নগুলোর উত্তর ডক্টররা খুব ভালো দিতে পারেন। আপনি একবার ভেবে দেখুন, চীন কি খাচ্ছে, কি করছে, চীন কিভাবে বিশ্বকে দাপিয়ে বেড়াচ্ছে, কিসের মধ্য দিয়ে? তাদের হাই টেকনোলজি থেকে শুরু করে সমস্ত জায়গায় তাদের প্রতিনিয়ত তাদের ব্যবসার জন্য বিভিন্ন মালামাল তৈরি করতে গিয়ে, নিত্য সামগ্রী তৈরি করতে গিয়ে তারা কি ব্যবহার করছে, কিভাবে একের পর এক পৃথিবীটাকে উলট পালট করে দিচ্ছে চীন, একবার ভেবে দেখুন আপনারা। এই আট মাসের শিশুটি আক্রান্ত হওয়ার মধ্য দিয়ে ভারতবর্ষে চলে এলো চীনের সেই ভাইরাস, যে ভাইরাস আপনাকে এই মুহূর্তে আতঙ্কিত করে রেখেছে। ভারতবর্ষে কি আবারও লকডাউন হবে? পৃথিবী জুড়ে কি আবারও ভয়াবহ পরিস্থিতি হতে যাচ্ছে? আবারও কি করোনার চেয়েও ভয়াবহ এই ভাইরাস? কিন্তু বিশেষজ্ঞরা কথা বলছেন, রিসার্চ করছেন। ভারতবর্ষের সরকার বসে নেই, ওনারাও চিন্তিত। অর্থাৎ আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।